সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁস হওয়া অডিও যাচাই, ফলকে নিজের নাম না রাখার সিদ্ধান্ত নিয়ে প্রশংসার জোয়ারে ভাসছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় পার্টির রাজনীতিতে ভাঙ্গন শুরু। যুদ্ধবিরতির মধ্যে চীন থেকে ক্ষেপণাস্ত্রের একটি চালান হাতে পেল ইরান। আইপিএল ব্র্যান্ডের মূল্য সাতচল্লিশ হাজার কোটি বৃদ্ধি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রীর একটি কথোপকথনের অডিও ফাঁস হয়ে চাঞ্চল্য ছড়িয়েছে দেশজুড়ে। ফাঁস হওয়া ওই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে, আন্দোলন দমন করতে প্রয়োজনে গুলি চালানোর নির্দেশ দিয়েছেন তিনি নিজেই। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শিক্ষার্থীদের নেতৃত্বে দেশজুড়ে চলছিল আন্দোলন। ওই সময় গুলিতে নিহত হন বেশ কয়েকজন বিক্ষোভকারী। তখন থেকেই প্রশ্ন উঠেছিল, কে দিয়েছিল গুলির আদেশ। সম্প্রতি BBC Eye নামের একটি অনুসন্ধানী মাধ্যম দাবি করেছে, শেখ হাসিনা নিজেই সেই আদেশ দেন। একটি ফাঁস হওয়া অডিও ক্লিপে প্রধানমন্ত্রীকে স্পষ্ট বলতে শোনা যায়, তারা যেখানে আন্দোলনকারী দেখবে গুলি করবে। এই ফোনালাপটি হয় আঠারো জুলাই গণভবন থেকে এক উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে। অডিওটি পরীক্ষা করেছে আন্তর্জাতিক অডিও ফরেনসিক সংস্থা ইয়ারশট। তারা বলছে, রেকর্ডটিতে কোনো এডিটিং বা কৃত্রিমতা পাওয়া যায়নি। অডিওটির স্বর, ছন্দ এবং শ্বাস প্রশ্বাস পর্যন্ত বিশ্লেষণ করে নিশ্চিত করা হয়েছে এটি শেখ হাসিনার কণ্ঠ। ইয়ারশট আরও জানায়, অডিওটি সম্ভবত একটি ঘরে স্পিকারে বাজানো কল থেকে রেকর্ড করা হয়েছিল। ব্রিটিশ মানবাধিকার আইনজীবী টবি ক্যাটম্যান বলেছেন, এই রেকর্ডিং শেখ হাসিনার ভূমিকার গুরুত্বপূর্ণ প্রমাণ। তিনি বর্তমানে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শক হিসেবেও কাজ করছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, রেকর্ডিংটির সত্যতা তারা নিশ্চিত নয়। তাদের দাবি, এতে কোনো বেআইনি বা অস্বাভাবিক কিছু নেই। আন্দোলন ইস্যুতে এখন পর্যন্ত দুইশো তেইশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে তেহাত্তর জন এখনও কারাগারে আছেন। এই অডিও যদি সত্যি হয়, তাহলে তা বাংলাদেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। ফলকে নিজের নাম না রাখার সিদ্ধান্ত নিয়ে প্রশংসার জোয়ারে ভাসছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর নতুন রেল ও সড়ক সেতু নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এবারের অনুষ্ঠানে দেখা গেল এক ব্যতিক্রমী ও নজিরবিহীন সিদ্ধান্ত। উদ্বোধন হলেও কোথাও নেই প্রধান উপদেষ্টার নাম। ফলকে নিজের নাম না রাখার সিদ্ধান্ত নিয়ে প্রশংসার জোয়ারে ভাসছেন অধ্যাপক ইউনূস। সকাল এগারোটায় চট্টগ্রামের সার্কিট হাউস থেকে ফলক উন্মোচন করা হয়। উপস্থিত সবাই অবাক, কারণ সরকারি ফলকে নেই কোনো নেতার নাম, নেই কোনো ব্যক্তিগত স্বীকৃতি। রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক মোহাম্মদ সুবক্তগীন জানান, উপদেষ্টার অফিস থেকেই নির্দেশনা এসেছিল ফলকে কারো নাম থাকবে না। তার মতে এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে দেশের প্রকল্প বাস্তবায়নে। নিজের নাম না রেখে জনগণের কল্যাণকে অগ্রাধিকার দেওয়ার অনেকে একে নতুন ধারা বলেই দেখেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোয়ালখালী মানুষও, যারা এই সেতুর জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন।
এবারও সেই ধারাবাহিকতা বজায় রেখে নজির গড়লেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় পার্টির রাজনীতিতে ভাঙ্গন শুরু। জাতীয় পার্টির রাজনীতিতে বড় ধরনের দ্বন্দ্ব দেখা দিয়েছে। সদ্য অব্যাহতি পাওয়া তিন জ্যেষ্ঠ নেতা সহ ষোলো জন প্রেসিডিয়াম সদস্য এক মঞ্চে এসে জানালেন, তারা দল ছাড়ছেন না। গুলশানে রুহুল আমিন হাওলাদারের ব্যক্তিগত কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। এ সময় উপস্থিত ছিলেন আনিসুল ইসলাম মাহমুদ, A B M Ruhul Amin Howlader ও মুজিবুল হক চুন্নু সহ জাতীয় পার্টির আরও একুশ জন কেন্দ্রীয় নেতা। তারা বলছেন, যেভাবে তাদের অব্যাহতি দেওয়া হয়েছে তা পুরোপুরি বেআইনি। তারা স্পষ্ট করে জানান, জাতীয় পার্টি ভাঙতে দেবে না, বরং জাতীয় সম্মেলনে অংশ নেবেন। মুজিবুল হক চুন্নু বলেন, আমরা এই দলের জন্য জীবনের বড় সময় দিয়েছি, দল ছাড়ার প্রশ্নই ওঠে না। এজন্য তারা আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। অনেকেই মনে করছেন এটি জাতীয় পার্টির অভ্যন্তরীণ ভাঙ্গন প্রক্রিয়ারই সূচনা। যুদ্ধবিরতির মধ্যেই চীন থেকে ক্ষেপণাস্ত্রের একটি চালান হাতে পেল ইরান। ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করেছে ইরান। সম্প্রতি চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র পেয়েছে তেহরান। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এমন এক তথ্য জানিয়েছেন এক আরব গোয়েন্দা কর্মকর্তা। তিনি জানান, চব্বিশ জুন যুদ্ধবিরতির পরেই ইরানে পৌঁছে যায় চীনা এস এম সিস্টেম। নাম প্রকাশ না করার শর্তে আরেক কর্মকর্তা বলেন, ইরানের এই পদক্ষেপে আগে থেকেই সচেতন ছিল যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা। এমনকি হোয়াইট হাউসকেও জানানো হয়েছে তেহরানের আকাশ প্রতিরক্ষা জোরদারের খবর। তবে ইরান কতগুলো ক্ষেপণাস্ত্র পেয়েছে সে বিষয়ে কিছু জানানো হয়নি। বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার পর এটি ইরানের কৌশলগত বড় পদক্ষেপ। চীন ইরান সহযোগিতার এই নতুন মাত্রা নিয়ে উদ্বিগ্ন পশ্চিমা দেশগুলো। আইপিএল ব্র্যান্ডের মূল্য ছচল্লিশ হাজার কোটিতে বৃদ্ধি। আইপিএলের ঝলমলে দুনিয়ায় যুক্ত হল আরেকটি চমকপ্রদ তথ্য। দিন দিন বাড়ছে এই ক্রিকেটের লিগের ব্যবসায়িক ও ব্র্যান্ড মূল্য। প্রতিবেদনে বলা হয়েছে, আইপিএলের মোট ব্যবসায়িক মূল্য বারো দশমিক নয় শতাংশ বেড়ে দাঁড়িয়েছে আঠারো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। টাকার হিসাবে প্রায় দুই লাখ আঠারো হাজার তিনশো কোটি টাকা। শুধু তাই নয়, ব্র্যান্ড হিসাবেও আইপিএলের মূল্য বেড়েছে তেরো দশমিক আট শতাংশ। এখন যার মূল্য তিন দশমিক নয় বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ছেচল্লিশ হাজার আটশো কোটি টাকা। ব্র্যান্ড মূল্যে সবচেয়ে এগিয়ে বর্তমান চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। সর্বশেষ আসরে শিরোপা জয়ের পর তাদের ব্র্যান্ড মূল্য দুইশো সাতাশ মিলিয়ন ডলার।